কেন বিশ্বের সব দেশের সেনাবাহিনী একই রকম পোশাক পরেন এ নিয়ে কৌতূহল রয়েছে অনেকের মনেই। যেখানে পুলিশ থেকে শুরু করে অন্যান্য বাহিনীর পোশাকে ভিন্নতা দেখা যায়, সেখানে সেনাবাহিনীর পোশাকের রং কেন প্রায় একই রকম, এর পেছনে রয়েছে একাধিক যৌক্তিক কারণ। চলুন তাহলে জেনে নেওয়া যাক বিশ্বের প্রায় সব দেশের সেনাবাহিনীর পোশাকের একই রং হওয়ার কারণ। সেই সাথে জানবো বাংলাদেশের সেনাবাহিনীর কোন রঙের পোশাক কখন পরতে হয়।
বিগত কয়েকদিন ধরে বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে চলছে জোর আলোচনা। ছাত্র জনতার পাশে থাকার ঘোষণা দিয়ে সেনাবাহিনী ফের একবার প্রমাণ করেছে ক্ষমতার কাছে তারা কখনো নিজেদের পোশাককে বিকিয়ে দেয় না। উত্তাল হয়ে ওঠা পরিস্থিতি শক্ত হাতে সামাল দিয়ে দেশে শান্তি ফিরিয়ে আনার কাজ করছে বাংলাদেশের সেনাবাহিনী। এদিকে নতুন করে আলোচনায় আসায় কৌতূহলীদের মনে প্রশ্ন জেগেছে সেনাবাহিনীর পোশাক নিয়ে। খোঁজ নিয়ে দেখা গেছে যে শুধু বাংলাদেশে নয়, বিশ্বের অধিকাংশ দেশের সেনাবাহিনীর পোশাকই জলপাই রঙের। মূলত শত্রুদের চোখে বিভ্রম তৈরি করতে জলপাই রঙের পোশাক বেশি ব্যবহৃত হয়। শত্রুপক্ষের সাথে যুদ্ধক্ষেত্রে সেনা সদস্যরা ঝোপের মধ্যে নিজেদের লুকিয়ে রাখতে পারে, যাতে শত্রুপক্ষের সেনা সদস্যদের শনাক্ত করা কঠিন হয়। যদি সামরিক পোশাক মাঠে বালি বা কাদায় নোংরা হয়ে যায় তবে এটি কম দৃশ্যমান হবে। শুধু পোশাকই নয়, তাদের সামরিক যানগুলো দেখতেও প্রায় একই রকম। সেনা সদস্যদের জন্য বরাদ্দ সামরিক যানগুলি সাধারণত সবুজ রঙের হয়, যাতে যানবাহনগুলি গাছের পাতা বা জঙ্গলের পটভূমির সাথে মিশে যায় এবং এইভাবে শত্রুদের দ্বারা আকাশ বা স্থল থেকে তাদের চিহ্নিত করা কঠিন হয়। প্রায় সারা বিশ্বে সেনাবাহিনী এটি ব্যবহার করে থাকে। মূলত এ কারণে পুলিশ সেখান থেকে শুরু করে অন্যান্য বাহিনীর পোশাকে ব্যাপক পরিবর্তন এলেও সেনাবাহিনীর পোশাক কিংবা সামরিক যানে চোখে পড়ার মতো পরিবর্তন আসেনি। অবশ্য সকল সামরিক যান যে সবুজ রঙের হয় তাও নয়, তবে বেশিরভাগই সবুজ বেসে রং করা বা কিছু কিছু ক্যামোফ্লাজ সবুজ রঙের মতো। বিভিন্ন দেশের সামরিক বাহিনীগুলোতে মূলত দুই ধরনের পোশাক দেখা যায়, সেরেমোনিয়াল ও কমব্যাট। সেরেমোনিয়াল পোশাক এক বাহিনী থেকে অন্য বাহিনীতে ভিন্ন ভিন্ন দেখা যায়, এগুলো বাহিনীর ঐতিহ্য সংস্কৃতি ধারণ করে। অন্যদিকে কমব্যাট পোশাক বিশেষভাবে তৈরি করা হয়, যুদ্ধকালীন সময়ের কথা মাথায় রেখেই মূলত এই পোশাক তৈরি করা হয়। কমব্যাট পোশাক সব দেশেই প্রায় একই রকমের, কারণ যুদ্ধক্ষেত্রে বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে এই ধরনের পোশাক তৈরি করা হয়। বাংলাদেশে গ্রীষ্ম প্রধান দেশ হওয়ায় এখানে সবুজ বেশি, তাই বাংলাদেশের সেনাবাহিনীর পোশাকে সবুজ জলপাই রঙের ক্যামোফ্লাজ ব্যবহার করা হয়। আবার আর্কটিক বা উঁচু পর্বতের যুদ্ধক্ষেত্রে বরফের প্রাধান্য বেশি থাকায় ওখানকার সেনাবাহিনীগুলো সাদা রঙের কমব্যাট পোশাক পরে থাকে। ক্যামোফ্লাজ নকশা শত্রুর চোখকে ফাঁকি দিতেও ব্যবহৃত হয়। একইভাবে মরুভূমি, সাগর এবং আকাশের যুদ্ধে অনুরূপ পোশাক ব্যবহৃত হয়। খোঁজ নিয়ে জানা গেছে যে দুই হাজার বারো সালের দিকে জেনারেল ইকবাল করিম ভুইয়া সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর ইউনিফর্মে কিছু পরিবর্তন আসার পর বাংলাদেশ সেনাবাহিনী পোশাকের বর্ণ এবং বৈচিত্র্য পরিবর্তন হয়েছে। আগে বাংলাদেশ সেনাবাহিনী দুই ধরনের পোশাক পরত, একটা হলো যুদ্ধকালীন সামরিক পোশাক বা কমব্যাট ইউনিফর্ম এবং আরেকটা হলো সেরিমোনিয়াল ড্রেস বা আনুষ্ঠানিক পোশাক। এতদিন পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীতে কোনো ওয়ার্কিং ড্রেস বা দাপ্তরিক পোশাক ছিল না, যার কারণে যে কোনো আবহাওয়াতেই সেনা সদস্যদের ভারী কমব্যাট ইউনিফর্ম পরে কাজ করতে হতো। সেটা পরিবর্তন হয়ে এখন থেকে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা তিন ধরনের পোশাক পরে থাকেন। একটা হলো যুদ্ধকালীন সামরিক পোশাক বা কমব্যাট ইউনিফর্ম, যার পরিবর্তন করার সময় কেউ করেনি। দাপ্তরিক পোশাক বা ওয়ার্কিং ড্রেস এবং আনুষ্ঠানিক পোশাক বা সেরিমোনিয়াল ড্রেস। এর মধ্যে নতুন সংযোজন করা দাপ্তরিক পোশাক হিসেবে গাঢ় সবুজ রঙের প্যান্ট, হালকা খাকি রঙের শার্ট এবং শীতকালের জন্য শার্টের উপর গাঢ় সবুজ রঙের সোয়েটার নির্ধারণ করা হয়েছে। সেই সাথে আনুষ্ঠানিক পোশাক হিসেবে আপাদমস্তক গাঢ় সবুজ রঙের পোশাকই মনোনয়ন করা হয়েছে।